তো নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কিসের ওপর আছে। তো এতদিন থেকে ভিডিওটা কেন আসছিল না তার রিজনটাই আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি। তো আপনারা আমার পরিবারের সদস্যর মতো, তো ভাবলাম আপনাদের কাছে আমার সব কথাই শেয়ার করা খুবই দরকার। আপনারা অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট করেন আমাকে এবং আশা করি আগামী দিনেও অবশ্যই করতেই থাকবেন। মানে আপনাদের এতদিন ধরে জিজ্ঞাসা ছিল যে দাদা ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন, তার রিজনটাই আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো ভিডিওটা বেশি বড় নেই, খুব ছোট্ট ভিডিও, যদি আপনাদের কাছে 5-10 মিনিট যদি সময় তো ভিডিওটা বসে একটু দেখে নেবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ <clears throat> এটা পায়রা রিলেটেড ভিডিও না, কিন্তু আমার স্ট্রাগল রিলেটেড ভিডিও। তাই ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করে দিই, আপনারাও হয়তো কিছু শিখতে পারবেন বা আপনাদের শুনে ভালো লাগবে। তো যাই হোক, আসুন আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা মেনলি পায়রার ওপর না, আজকের ভিডিওটা হলো কিভাবে একটি ছেলে পায়রা বিক্রি করে নিজের শখের জন্য, বডি বিল্ডিং কেরিয়ারের জন্য অনেক দিন থেকে পরিশ্রম করে লড়ে গেছে, নিজের পেশা থেকে টাকা বাঁচিয়ে নিজের স্বপ্নের জন্য অনেক লড়াই করে <coughs> একটি ভালো জায়গা অধিকার করেছে। আজকের ভিডিওটা মেনলি তারই ওপর আছে। তো সবার থেকে শুরুতে আপনাদের গত 8 মাস আগের আমার একটা ছবি স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনের সাইডে অবশ্যই দেখে নিতে পারছেন আমার গত 8 মাস আগের ছবি। আমি 8 মাস আগেও জিম করতাম, কিন্তু প্রফেশনালিভাবে আমি করতাম না জিনিসটা। আমি এই গত 8 মাস ধরে জিনিসটাকে প্রফেশনালিভাবে পুরো একদম <clears throat> কিছু পাওয়ার জন্য, লড়ার জন্য একদম পুরো অনবরত চেষ্টা করে গেছি। তো 8 মাস আগের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের অনেকজন দেখে শখ হয়ে যাচ্ছেন 8 মাস আগে আমি এরকম ছিলাম, কিন্তু এটাই সত্যি। এটা আমার হলো 8 মাস আগেকার ছবি। এই জায়গা থেকে এই জায়গায় কোন জায়গায় সেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি, ভিডিওতে কন্টিনিউ হয়ে থাকবেন। কন্টিনিউ লড়ে গেছি নিজের জিনিসটাকে, অ্যাচিভমেন্ট গোলটাকে পাওয়ার জন্য অনবরত চেষ্টা করে গেছি, জিনিসটাকে হাল ছাড়িনি কোনোদিনও। আর আজকে গিয়ে আপনাদের ভিডিওটা কন্টিনিউ হয়ে থাকবেন, কোথায় কীভাবে কী হয়েছে সেটা আপনাদের সব ভিডিওতে কন্টিনিউ বলবো। তো ভিডিও কোথাও স্কিপ করবেন না, পারলে একটু টাইম বাঁচিয়ে ভিডিওটাকে অবশ্যই ওয়াচ করতে থাকবেন। তো তার আগে বলে দিই, আমি হলাম একজন অ্যাথলিট, মানে পায়রা বিক্রি করার সাথে সাথে আমি বডি বিল্ডিংও করতাম। <coughs> হয়তো আপনাদের মধ্যে অনেকজন জানতেন না, কেন কি এইসব জিনিস আজ থেকে আগে আমি কোনোদিন শেয়ার করিনি আপনাদের সাথে। তো ভাবলাম আজকে একটা ছোটো ভিডিও করে শেয়ার করবো আপনাদের সাথে। তো আমি একজন অ্যাথলিট, মেন্স ফিজিকের অ্যাথলিট। তো এইবার আমি মেন্স ফিজিকে কমপ্লিট করেছি দিল্লিতে মিস্টার এশিয়া। 16 ফেব্রুয়ারি আমার দিল্লিতে মিস্টার এশিয়ার কম্পিটিশন ছিল, তার জন্য আমি 8 মাস ধরে কন্টিনিউ স্ট্রাগল করে কন্টিনিউ নিজের পেছনে অনেক সময় দিয়েছি, অনেক টাকাও লাগিয়েছি, অনেক মানে নিজের শরীরকে অনেক টর্চার করে অনেক আপনারা যারা যারা বডি বিল্ডিং করেন বা আশা করছি যারা জিম করেন তারা জানেন কীভাবে কষ্ট হয়, কারণ যত ক্লোজ যাবে দিনগুলো তত আর কষ্ট বাড়তে থাকে লোকে, মানে এইরকমভাবে। তো ফোন তোলার ইচ্ছা করে না, মানে কারোর সাথে এক্সট্রা কথা বলার ইচ্ছা করে না। তো এই জন্য আপনাদের অনেক ভাই বন্ধুদেরই ফোন তুলতে পারতাম না, তার জন্য আমি ক্ষমা চাই নিচ্ছি আপনাদের কাছে। শুরুতে আপনাদের এই খেলার ব্যাপারে বলে দিই, খেলাটির নাম ছিল মিস্টার এশিয়া। এটি UIBFF এর তরফ থেকে অর্গানাইজ করানো হয়েছিল দিল্লির নয়ডা স্টেডিয়ামে। এখানে খুব টপ টপ কোয়ালিটির প্লেয়াররা আউট অফ স্টেশন থেকে এসেছিলো এবং খুব ভালো ভালো অ্যাথলিটরা ওখানে নেমেছিল, খুব বড় বড় ইনফ্লুয়েন্সাররা ওখানে এসেছিলো এবং খুব বড় খেলা অর্গানাইজ হয়েছিল। তো সেই খেলাটি আমি খেলতে গেছিলাম। সেই খেলাটি ছিল 16 তারিখ, 16ই ফেব্রুয়ারি। তো 15 তারিখে আমি সকালবেলা এখান থেকে বেরিয়েছিলাম। বেরোনোর পর আপনাদের কিছু সেখানকার ছবি ভিডিও দেখিয়ে দিই। আমি ফ্লাইট করে গেছিলাম, তো ফ্লাইটের আপনাদের কিছু ভিউ দেখিয়ে দিচ্ছি আমি।
এটি হলো যেদিন গেছিলাম সেদিন সকালের ভিউ। তো আপনারা চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছেন, মানে খুব হার্ড ডাইটে ছিলাম। এরপর এখান থেকে এন্ট্রি করে ভেতরে ঢুকলাম। তারপর আপনারা স্টেডিয়ামের ভেতরের দৃশ্যটা দেখতে পারেন, খুব ভালোভাবে সাজানো হয়েছিল এবং খুব ভালোভাবে অর্গানাইজ করা হয়েছিল।
তো গিয়ে সেখানে সেদিন খেলাটা খুব ভালোভাবে মিটে গেল এবং সবার থেকে খুশির ব্যাপার, আপনাদের ভাই বা দাদা যাও আপনারা মানেন না কেন, টপ 10-এ কোয়ালিফাই করে গেছে খুব ভালোভাবে। এবং আপনারা সেদিনকার কন্ডিশন দেখতে পারেন।
এই হলো আমার কন্ডিশন। আমার সাথে কেউ ছিল না, তাই জন্য আমার একা থাকার জন্য নিজের হাতেই ফোন ধরে ভিডিও করতে হয়েছে। তো যাই হোক, কন্ডিশনটা আপনাদের কেমন লাগলো আপনারা বলবেন। আপনারা তো পায়রার ভিডিও বারবার দেখতেই থাকেন, তো আজকে একটু অন্য রিলেটেড ভিডিও, মানে অন্য টপিক রিলেটেড ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টটা অবশ্যই জানাবেন। এবং আমার বডি কন্ডিশনটা আপনাদের কেমন লাগলো সেটাও আপনারা কমেন্টটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমি যেই খেলাটা খেলেছিলাম সেটা ওয়েটের ক্যাটাগরিতে হয় না, সেটা হাইটের ক্যাটাগরিতে হয়। তো আমি হাইটের ক্যাটাগরিতে খেলেছিলাম, মেন্স ফিজিক, যেটা হাফ প্যান্ট পরে এই প্যান্টটা পরে খেলতে হয়। তো আপনারা যারা জানেন না তাদের জন্য বলে দিলাম।
তো আশা করছি আপনারা দেখে হয়তো চিনতে পারছেন না কি এটা আমি, কারণ পুরো মুখ ওপর থেকে নিচ পুরো চেঞ্জ হয়ে গেছে। এর আগে আপনারা আমাকে এইরকমভাবে কোনো দিন দেখেননি, তো আপনারা দেখে নিতে পারেন। এবং এই ভিডিওটা আপনারা দেখতে পারেন, এখানে মেডেল সার্টিফিকেটের আপনাদের ছবি স্ক্রিনে দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পারেন ভিডিওটা। মেডেল সার্টিফিকেট কীভাবে পেয়েছি, আমি একা গেছিলাম বলে আমি স্টেজে ওঠার থেকে শুরু করে আদার্স কোনো ভিডিও কেউ করার জন্য সেভাবে লোক পাইনি। ওখানে সব বাইরে বাইরে থেকে এসেছিলো, সব নিজেদের পেছনে ব্যস্ত ছিল। তো আমার <clears throat> একা যাওয়ার জন্য ওখানে কেউ সেরকমভাবে লোক পায়নি কিছু করার জন্য। তাই আমি নিজে থেকে যতটুকু পারলাম ভিডিওটা করে আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের হয়তো দেখতে খুবই ভালো লাগছে, আপনারা দেখে বলবেন আপনাদের দেখতে কেমন লাগছে জিনিসটা, এবং কমেন্টটা অবশ্যই জানাতে ভুলবেন না। এবং ভিডিও যদি ভালো লাগে তো লাইক অবশ্যই করে দেবেন, বারে বারে আপনাদের বলছি। এবং এই স্ক্রিনে আপনারা আমার মিস্টার এশিয়ার মেডেলটা দেখতে পারেন। মেডেলটা খুবই ভালো লেগেছে আমাকে, অতি প্রিয় লেগেছে, কারণ এর জন্যই এতদিন থেকে লড়ে গেছি, এত কষ্ট করে, এত স্ট্রাগল করে, এর জন্যই এত কিছু সহ্য করতে হয়েছে।
কারণ যারা বডি বিল্ডিং করেন তারা তো জানেনই, বা যারা করেন না তাদের জন্য বলে দিই, জিনিসটাতে অনেক কষ্ট, শরীরকে অনেক টর্চার দিতে হয়, মেন্টালি দিক দিয়েও অনেক টর্চার সহ্য করতে হয়, বাড়ির চারদিকে কাজকর্ম সব কিছু নিয়ে, তার সাথে টাকা পয়সা হ্যান ত্যান খাবার দাবার একদম সব কিছু নুন ছাড়া ছাড়া খাবার, সেদ্ধ সেদ্ধ খাবার খেয়ে খেয়ে এই জায়গাতে আসতে হয়, অনেক কষ্ট করে আসতে হয়। তো যাই হোক, খুবই খুশি আমি এই জিনিসটা পেয়ে। আপনাদের স্ক্রিনে ছবি দেখিয়ে দিচ্ছি এবং এই জিনিসটা পাওয়ার পেছনে আমার অনেকজন সহযোগিতা করেছিলেন। তো শুরুতে নিজের মা বাবাকে ধন্যবাদ বলে দিচ্ছি, কারণ ওনারা খুবই হেল্প করেছেন। তারপরে আমার দাদার মতো একজন রাজীব দা, যে নিজের দাদার থেকেও অতি প্রিয়, তাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাই আমার কোচকে, যিনি অনেক সহযোগিতা করেছে। এবং তারপরে আমার এক ভাই, আপনারা দেখতে পারেন, ঠিক আছে, ভাই অনেক হেল্প করেছে আমাকে শুরু থেকে এখন অবধি আমার ভিডিও করে, ক্যামেরা ধরে কন্টিনিউ, ওকে যখন একবারে ডাকি একবারে চলে আসে। তো ভাইকে দেখতে পারেন। যতদিন আমার মানে বডি বিল্ডিংয়ের জন্য যতদিন আমি এদিক ওদিক ছিলাম, কন্টিনিউ আমার পায়রা দেখভাল সব ওই করেছে এবং এক কথায় যখন যেটা দরকার পড়তো একবারে চলে আসতো এবং এক কথায় করে দিত, কখনো আজ পর্যন্ত না বলেনি। তো একদম ভাইয়ের, নিজের ভাইয়ের থেকে অনেক প্রিয়, এদের অনেক সহযোগিতা ছিল, অনেক হেল্প ছিল। এবং এরপর আমি ধন্যবাদ জানাতে চাই আমার ভালোবাসার লোকেদেরকে, যারা সব সময় আমার পাশে ছিলেন এবং আমার আগামীকালেও থাকবেন। আপনারা এত মানে ভালোবাসা সাপোর্ট দিয়েছেন, আশা করছি আগামীকালেও দিয়ে যাবেন, কারণ অনেক কিছু এখন বাকি আছে করার। তো আশা করছি আপনারা পাশে থেকে অবশ্যই সাপোর্ট করবেন এবং দেখতে যাবেন আগামী দিনে কী কী করছি আরও। এবং যারা চান এই জার্নিতে, আশা করছি আমি খুব একটা ভিডিও শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। আমার নিজের সোশ্যাল মিডিয়া যেগুলো পার্সোনালি পেজগুলো আছে, ফেসবুকে আছে, আপনাদের স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এই পেজটি যারা যারা এখনও ফলো করেননি অবশ্যই গিয়ে ফলো করে নেবেন এই পেজটিতে। এবং ইনস্টাগ্রামে একটা পেজ আছে, এটাও আপনাদের ছবি এক পাশে দিয়ে দিচ্ছি, এটাও আপনারা দেখে নেবেন। এইসব পেজগুলিতে আমার নিজের পার্সোনালি পেজ, ওখানেও আপনারা এসে মেসেজ করতে পারেন, আমার সাথে পার্সোনালি কথা বলতে পারেন এবং ফলো করতে ভুলবেন না। এইসব পেজগুলিতে আমি নিজের ট্রান্সফরমেশনের ভিডিও আগামী দিনে যে খেলার জন্য প্রিপারেশন নেবো তার ভিডিওগুলো চেষ্টা করবো দেওয়ার। এইবারে তো একদমই টাইম হয়নি, খুব কষ্ট করে করেছিলাম জিনিসটা। তো যাই হোক, ওখানে আপনারা এসে যুক্ত হয়ে যাবেন। পরবর্তীকালে আপনাদের ওখানে অনেক ভিডিও ফটো আমার শেয়ার করতে পারবেন। এবং যারা <clears throat> আমার সাথে পার্সোনালি কথা বলতে চান বা আলাদাভাবে যাদের হোয়াটসঅ্যাপে টাইম দিতে পারছি না, যাদের ফোন ধরতে পারছি না, তারা অবশ্যই ফেসবুকে বা ইনস্টাগ্রামে ওখানে যুক্ত হয়ে ওখানে আমার সাথে পার্সোনালি কথা বলতে পারেন। তো ওখানে ফলো করতে অবশ্যই ভুলবেন না। তো আশা করছি আমার জার্নির ছোটো একটি গল্প আপনাদের কেমন লাগলো আপনার কমেন্ট অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা পায়রার উপর ছিল না, এবং 150 টাকার যে পায়রাটা ছিল তারা <coughs> যে পেয়েছেন তার নাম আমি পরবর্তীকালে নেক্সট ভিডিওতে আপনাদের তার রিভিউটা অবশ্যই দিয়ে দেবো, আপনারা ভিডিওটা দেখতে ভুলবেন না। এবং এমনি খুব ভালো ভালো অফারের ভিডিও আমার চ্যানেলে কন্টিনিউ আসতে থাকে। আজকের ভিডিওটা খুব ছোটো করে একটা ভিডিও বানিয়ে দিলাম জার্নির ইচ্ছে করলো বলে। যদি ভালো লাগে তো একটি লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেলে হয়ে থাকবেন। তো পরবর্তী ভিডিও আবার নিয়ে ফিরছি অফারের সাথে, খুব দারুণ দারুণ পায়রা কালেকশনের সাথে। তো ভিডিও মিস করবেন না, চ্যানেলে যদি নতুন থাকেন তো সাবস্ক্রাইব অবশ্যই করে বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে ভালো ভালো পায়রার কালেকশন আসতে থাকে।
এবং আমার নাম বলে দিই অলোক, আর নম্বর হলো 9330462010। আমার হাওড়া ব্যান্ডেলের মাঝখানে বাড়ি শ্রীরামপুরে, এবং যারা ব্যারাকপুর থেকে আসবেন ব্যারাকপুর ধুবিঘাট পার করলে আমার বাড়ি শ্রীরামপুরে পড়ে যাবে। তো আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। এবং পরবর্তী ভিডিও আবার পায়রার খুব ভালো ভালো কালেকশনের সাথে নিয়ে ফিরে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Good bye.